নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বাউফলি তারা ভৈরব। এই শ্রাবণ মাসে শিবের ক্ষেত্রে একটি মহা বিশেষ উপায়, জীবনের নানাবিধ সমস্যা যারা ঘিরে থাকে তাদের সেই সমস্ত সমস্যার সমাধানে এই বিশেষ টোটকাটি আপনারা করে দেখুন। শ্রাবণ মাসের যে কোনো একদিন, পার্টিকুলার না সোমবার না মঙ্গলবার, যে কোনো দিন করতে পারেন আপনারা। যে কোনো একটি শিব মন্দিরে যাবেন এবং সেই শিব মন্দিরে গিয়ে 11টি ধুতরা ফল নিয়ে যাবেন। 11টা ধুতরা ফুল, মানে ফল যে হয়, ধুতরা ফুল নয় কিন্তু ফল, 11টা ধুতরা ফল আপনারা ওম নমঃ শিবায় বলবেন আর একটা করে ধুতরা ফল শিবলিঙ্গের উপরে রেখে দেবেন। এইভাবে টোটাল 11টা ধুতরা ফল আপনারা দিয়ে দেখুন। অচিরেই দেখবেন আপনার যেই সমস্যায় ভুগছেন সেই সমস্যা থেকে আপনারা একটা নিজাত পেয়ে যাবেন এবং তার একটা সমাধান আপনাদের জীবনে চলে আসবে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা। জয় মা।